ভোটে জেতার পর এবার কেশপুরকে বিশেষ গুরুত্ব দিল ঘাটালের সাংসদ দীপক অধিকারী। ইতিমধ্যে কেশপুরে প্রায় দেড়শো কিলোমিটার কংক্রিট রাস্তা বরাদ্দের কথা বলেছেন তিনি, যা খরচে হবে প্রায় একশো কোটি টাকা। তাই তার সার্ভের জন্য চিঠি এসেছে প্রতিমন্ত্রীর কাছে, জানিয়ে খুশি কেশপুরবাসী। এই দিন বিজয় উৎসবে এসে সেই কথাই তুলে ধরলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়ক শিউলীসাহা। তার বক্তব্যের মূল বিষয়বস্তু হল, কেশপুরে চৌত্রিশ বছর বাম সরকারের আমলে কোনো উন্নয়ন হয়নি, তাই বর্তমান সরকারের উন্নয়ন এতটাই হয়েছে তাতে কেশপুরের মানুষ আশীর্বাদ স্বরূপ এক লক্ষের বেশি ভোট দিয়ে দীপক অধিকারীকে জিতিয়েছে, যার ফলস্বরূপ কেশপুরে একশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে বলেও জানিয়েছেন পঞ্চায়েতের প্রতিমন্ত্রী। পাশাপাশি তিনিও বলেছেন, গোটা দেশপুর জুড়ে একশো কোটি টাকার রাস্তা তৈরি হবে। ইতিমধ্যেই তা পঞ্চায়েত দপ্তর থেকে জেলা শাসকের হাত দিয়ে বিডিওর কাছে সার্ভে করার চিঠি পৌঁছে গেছে।
কৃতজ্ঞতা জানাবো আমার নেত্রী, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ, তিনবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের লিডার। তিনি কেশপুরে এসেছিলেন, কথাও দিয়েছিলেন। ডেভেলপমেন্টের কাজে এই সরকার প্রচুর কাজ করছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত আমাদের পাওনা এক লাখ লিড হলে পঞ্চাশ কিলোমিটার রাস্তা আরও গিফটের কথা বলেছিলেন এবং সেটা এই গভর্নমেন্টকে অনুরোধ করবেন তিনি বলেছিলেন। তিনি সাংসদ, তিনি বলেছিলেন যে আমি গভর্নমেন্টকে অনুরোধ করব আরও পঞ্চাশ কিলোমিটার রাস্তা যাতে কেশপুরকে দেওয়া যায়। আমরা আমাদের কথা রেখেছি, বসো, কথা রেখেছি এবং সেই কথা মতো আমরা এক লাখ তিন হাজার লিড দিয়েছি। আমরা নিশ্চিত সেই পঞ্চাশ কিলোমিটার রাস্তার প্রস্তুতি শুরু হয়েছে, তার সার্ভে চলছে, কোন রাস্তার প্রায়োরিটি বেশি সেটা দেওয়া উচিত সেটা নিয়ে অলরেডি কথা চলছে। পঞ্চায়েত দপ্তর ডিএমকের মাধ্যমে এবং পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই কাজটা হবে। সর্বোপরি যেটা বলার যে প্রায় একশো কোটি টাকার উপরে গোটা কেশপুর জুড়ে ডেভেলপমেন্টের কাজ চলছে, রাস্তা হচ্ছে প্রায় একশো কিলোমিটারের উপর। আপনার মোহবনী ডেভেলপমেন্ট প্রায় কুড়ি কোটি টাকার কাছে কাজ করছে।
এদিন কেশপুরে তৃণমূল কংগ্রেসের বিজয়ী উৎসবে শিউলীসাহা ছাড়া উপস্থিত ছিলেন কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঁজা, ঘাটাল সাংগঠনিক জেলা যুব সভাপতি সৌরভ চক্রবর্তী, জেলার মহিলা সভানেত্রী তনয়া দাস, কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গোড়াই। এছাড়া উপস্থিত ছিলেন সঞ্জয় পান, শ্যামল আচার্য, উত্তমানন্দ ত্রিপাঠী ও অঞ্চল এবং ব্লকের নেতৃত্বরা।
করতে চাই, তিনি যখন কেশপুরে লুট হয়েছে বলেন, তাহলে আমি কি কোশ্চেন তুলতে পারি না নন্দীগ্রামে কি হয়েছে? ও নন্দীগ্রামে আপনি যা দেখবেন, আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে কেশপুরে আপনি দেখবেন ভারতী ঘোষ পঞ্চাশ হাজার ভোট পেয়েছিল, এবারে সেটা একষট্টি হাজার ভোট পেয়েছে, প্রায় ষাট প্লাস ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছে। তাহলে ভোটটা লুট হলো কি করে? আপনার ওয়েব ক্যামেরা ছিল, আপনি কি নির্বাচন কমিশনের উপরে?
Dnews Keshpur.